এখানে কলা ছিল।
Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো গত দুটো দিন ধরে টানা বৃষ্টি, ঝড় সমস্ত কিছুই হলো। তো ঝড়ে আমাদেরও অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে, বিশেষ করে যারা গ্রামের দিকে আছে, যাদের ফসল আছে তাদের ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে। যেমন আমাদের গ্রামেই অনেক ফসলের ক্ষতি হয়ে গেছে। তো টানা দুটো দিন বৃষ্টির পরে দেখো ওয়েদারটা এখনো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মানে রোদ উঠেছে ঠিকই কিন্তু সেরকম রোদ্রের তাপটা বা তেজটা নেই। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তাও সেরকম রোদই ওঠেনি। অন্য অন্য দিন এই সময় ঘর থেকে বাইরে বেরোতেই পারি না, মানে আরও সকাল সকাল উঠে ঘর ঝাড় দিতে হয়। আর বৃষ্টি হওয়ার কারণে ড্রেন বোঝাই জল হয়ে, মানে জল উপচে ড্রেনের বাইরেও চলে এসেছিলো, মানে অনেকটাই ওপরে চলে এসেছিলো। তো ড্রেনগুলো সমস্ত মাটি মাটি হয়ে গেছে। আর ড্রেনের আমাদের এই খোলা যেটুকু আছে এটুকু তো আমরা পরিষ্কার করে নিতে পারছি, কিন্তু মাঝখানে যে জায়গাটা আছে ওইখানটা না প্রচণ্ড মাটি জমে যায়, নোংরা জমে যায়। তো ওইখানে বেশি করে জল ঢেলে দিলে অনেকটা মানে নোংরাটা চলে যায়। আর তারপরে আমার ড্রেনটায় জল বেঁধে থাকে, তোমাদের তো এর আগেই বলেছি আমি, তো এইভাবেই পরিষ্কার করার চেষ্টা করি সবসময়। আর ড্রেনটা পরিষ্কার রাখার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ছেলেটার জন্য, কারণ ও বাইরে খেলা করতে থাকলে যে কোনো সময় ড্রেনে পা দিয়ে দেয় বা ড্রেনে নেমে যায়। তো যাই হোক, ড্রেনটাকে মোটামুটি পরিষ্কার করে নিলাম। তো চলো এখন সকালবেলা কিছু একটা বানাই, কারণ হচ্ছে পিহুর টিউশন আছে, ওকে খাইয়ে দিয়ে তারপর টিউশনে পাঠাবো। আর সকালবেলা দুধটা জানলার উপরেই রেখে চলে যায়। আর অন্যদিন আরও তাড়াতাড়ি দুধটা নিয়ে আসি, আজকে মনে ছিল না কাজ করতে করতে যে দুধটা রয়েছে ওখানে। তো দুধটা সঙ্গে সঙ্গে জাল দিয়ে দিই, দুধ দিয়েই ভাবছি দুধ দিয়ে আটা দিয়ে গুলে একটুখানি ওই প্যানকেকের মতো করে দেবো। তো পিহু খেয়ে নেবে, তোজোও খেয়ে নেবে, সকালের ব্রেকফাস্ট আমার কমপ্লিট হয়ে যাবে এতেই। তো দেখো এখানে কিছুটা আটা নিয়ে নিয়েছি আর চিনি নিয়েছি আর একটুখানি বেকিং সোডা নিয়েছি, তাহলে একটুখানি মানে আলাদা রকম হয়তো টেস্টটা খেতে ভালোই লাগে। তো এটাকে নিয়ে ভালোভাবে জিনিসটাকে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এরপর একটুখানি ঘি দিয়ে তারপরে ভেজে নেব। আর আমার এই ফ্রাইং প্যানটা না অনেকটা নষ্ট হয়ে গেছে, যার জন্য একটুখানি ঘি বা অয়েল ব্রাশ করতে হয়। আর যে সমস্ত ভালো ফ্রাইং প্যান হয় বা নতুন থাকাকালীন কিন্তু ফ্রাইং প্যানগুলোতে তেল না দিলেও চলে। তো আমার এটা অনেক পুরনো হয়ে গেছে, যার জন্য এখন আর অতটা ভালো হয় না, ওর জন্য একটুখানি অয়েল ব্রাশ করেই নিতে হয়। তো আমি তো তেল দিলাম না, ওই ঘি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার সাদা তেলটা শেষ হয়ে গেছে। আর সর্ষের তেল দিয়ে বেশ মানে সর্ষের তেল দিয়ে ভালো লাগে না বলে একটুখানি ঘি দিয়ে নিলাম। তো যাই হোক, খাবার বানানো হয়ে গেছে। তোজোকে পিহুকে খেতে, মানে পিহুকে আগে খেতে দিয়ে দিয়েছি, তারপর তোজোকে দিয়েছি, তারপর খাওয়া দাওয়া হয়েছে। পর দেখো নিয়ে চলে এসেছি টিউশনের জন্য। আর ও এগিয়ে দিয়ে আসবো, কারণ রাস্তায় এত কুকুর থাকে না যে ও একা একা ছাড়া একটু মুশকিলের ব্যাপারই হয়ে যায়। ও ভয়ও পায় আর যেতেও চায় না একা একা, এটাই হচ্ছে মেন ব্যাপার।
আসে না, আসে না, আসে না।
কলা গাছটা, এখানে কলা ছিল, কে যেন কেটে নিয়ে চলে গেছে। এদিকেও একটা পড়েছে, এটা একটা আছে।
তো যাই হোক, আমাদের কোয়ার্টারের পেছনে তো গেছিলাম, তো দেখলাম কলা গাছ থেকে কলা কে যেন কেটে নিয়ে চলে গেছে। তো আর কিছু করার নেই, তার জন্য ফিরে চলে আসলাম। এসে দেখো আমাদের শেডটা তোমাদের দেখাচ্ছি, মানে ভেঙে চুরে কি অবস্থা। এখান থেকে বাঁশটা খুলে পড়ে গেছে, উপর থেকেও বাঁশ খুলে খুলে বেরিয়ে এসেছে। মানে এতটা হাওয়া হয়েছে যে কোনোভাবেই ঠিক রাখা সম্ভব ছিল না। আর যেহেতু পিহুর বাবার বাড়িতে নেই, ও বাড়িতে থাকলে হয়তো কিছু একটা ব্যবস্থা করে ঠিক রাখার চেষ্টা করতো। তো আমার একার দ্বারা তো সম্ভব না। আর গাড়িটার কভারটাও আমি ঠিকঠাকভাবে দিতে পারিনি, কেমন যেন বাঁকা হয়ে গেছিলো, মানে একা একা সম্ভব না দেওয়া। তো যাই হোক, চলো কি করা যায়। তো এদিকে পিহুকে টিউশনে দিয়ে এসে রান্নাবান্নার জোগাড় যন্ত্র চলছে। ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর উচ্ছে আর পেঁয়াজ কেটে নিয়েছি, উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে কলমি শাক কটা হয়েছিল, বেশ বড়ই হয়ে গেছে। তো কলমি শাক দিয়ে ভাবছি একটুখানি বড়া ভাজবো, কারণ শাক ভাজা করলে তো পিহু খায় না, তোজো খেয়ে নেবে কিন্তু পিহু খেতে চায় না। তো ওর জন্য অল্প করে কিছু তুলে নিলাম। আর বাইরে থেকে কিছুটা ধুয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু বৃষ্টি হয়েছে তো অনেকটাই মাটি ফাটি সব লেগে আছে। তো বাইরে থেকে একটুখানি ধুয়ে নিয়ে গিয়ে তারপরে ঘরে গিয়ে ধোবো, কারণ ঘরে তো বড় বাসন বড় কিছু নেই যে শাক ধুতে পারবো ভালো করে। তো বাইরে থেকে ধুয়ে নিয়ে এসে দেখো ঘরে আবার ভালো করে ধুয়ে নিয়ে তারপর শাকটা কুচিয়ে নেব। তো আমি এর আগে কখনো এই কলমি শাক আমি বেসন দিয়ে বড়া ভাজিনি, আজকে প্রথম ভাজবো, জানি না কেমন লাগবে খেতে। আর যেহেতু পিহু খেতে চায় না বলে ওকে একটু খাওয়াবো বলেই মানে এই প্রসেসটা করা। তো কতটা টেস্ট হবে বা কেমন লাগবে বুঝতে পারছি না, তো ভাজা হলেই মানে খেলেই বুঝতে পারবো। তো এদিকে দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা না আমি বেশ ভালোই খাই, ছোটবেলা থেকে ওই মায়ের কাছ থেকে শিখেছি। তো সেখান থেকেই দেখে আমি এখন মাঝে মধ্যে ভাজি। পিহুর বাবা অতটা ভালো খায় না, ওই জন্য পিহুর বাবা বাড়িতে নেই বলে তো ভাজলাম, আমি একাই খাবো, ওরা তো সেরকম খাবে না, হয়তো তোজো একটুখানি খাবে, পিহু খায় না সেরকম। তো এদিকে দেখো বড়াটাও মেখে নিয়েছি, ওই বেসন দিয়ে তার মধ্যে একটুখানি বেকিং সোডা দিয়েছি, আর সমস্ত একটুখানি মশলা, জিরের গুঁড়ো, একটুখানি কালো জিরে দিয়ে মিশিয়ে তারপর দেখো বড়াগুলোকে ভাজছি। আকাশ গাঙ্গুলি অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, তুমি ডেলি ভ্লগ দাও না কেন, তোমার ভ্লগ দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু ডেলি দাও না বলে ভ্লগ দেখার ইন্টারেস্টিং চলে যায়। আমি মৌসুমীতে দুর্গাপুর থেকে বলছি। তো thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি কথা বলতে না, পিহুর বাবা বাড়িতে নেই বলে না আমার অনেকটা মানে এনার্জি বা ইচ্ছা শক্তিটা কম হয়ে যায়। তো আর মাত্র অল্প কয়েকটা দিন পিহুর বাবা চলে আসবে, আর পিহুর বাবা বাড়িতে আসলে সমস্ত কিছু আগের মতো রেগুলার হয়ে যাবে। তো তোমরা সবাই পাশে থেকো প্লিজ, ভুলে যেও না। হ্যাঁ দেখো খামচে দিল।
আর কোথায়?
আর কোথাও না, খালি এখানে লাগলো।
এখানে খামচে দিল। এই হচ্ছে বদমাস, খামচে টামচে আবার তাকিয়ে দেখছে। কেন খামচালে দিদিকে? এই কেন খামচিয়েছিস? এই কেন খামচিয়েছিস? কেন খামচিয়েছিস? হ্যাঁ, এই এই তুই দিদিকে খামচালি কেন তাই বল? দিদিকে খামচালি কেন? হ্যাঁ, এই কেন খামচিয়েছিস? কেন খামচিয়েছিস? দেখি তো দাগগুলো, দেখি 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 দেখি। কেন খামচিয়েছিস দিদিকে? হ্যাঁ হ্যাঁ, মারে না, মাথায় মারে না। এই আবার মারে। ফিরোজ কবির অ্যাকাউন্ট থেকে একটা বোন কমেন্ট করেছে, আপু কাল থেকে ঝড় তুফান, কারেন্ট নাই, রাত 11টায় ভিডিও দেখে নিলাম, সাবধানে থেকো আপু। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অরূপ চক্রবর্তী লিখেছো nice and beautiful, thank you so much. Anjali লিখেছো ভিডিও খুব ভালো লেগেছে বৌদি ভাই, তোমার ভ্লগের অপেক্ষায় থাকি, খুব ভালো লাগে। Thank you so much Anjali, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শান শেখ অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much, এভাবে পাশে থেকো। মৌসুমী খাতুন অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা রইলো। রামকৃষ্ণ সিদ্ধ অ্যাকাউন্ট থেকে আমার একটা বান্ধবী কমেন্ট করেছে, আমার ছোটবেলার বান্ধবী, তো thank you so much, অনেক অনেক ভালোবাসা রইলো। আর কেমন আছিস অবশ্যই কমেন্ট করে জানাস। আর সেলিনা বিবি আমাকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো। তো দেখো আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, তো স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। মামনি বেগম আমাকে কমেন্ট করেছো, আমার নামটা আগে যে নিয়েছো খুব শান্তি পেয়েছি, পিহু তোজো খুব বড় হোক, আমি প্রে করব, আর তোমার 1 লাখ যে কবে হবে ওয়েট করি। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সত্যি বলছি অত বড় স্বপ্ন আমি দেখতেও ভয় লাগে যে কোনোদিন আমার কমপ্লিট হবে, এই কথা আমি মানে ভাবতেও ভয় লাগে। তো জানি না কোনোদিন হবে কিনা। তো thank you so much, তুমি যে বলেছো এটাই অনেক। আর দেখো আজকে সারাটা দুপুর ঘুমালো না, সারাটা দুপুর এইভাবে বদমাশি করছে, একবার ফ্রিজ খুলছে, একবার এটা ওটা, মানে সারাটা দিন এইভাবে কিছু না কিছু করে জ্বালায়। আর যত বড় হচ্ছে তত ঘুমটাও কম হচ্ছে। আর সত্যি কথা বলতে এখন সকালে একটু লেট করে উঠছে, ওর জন্য দুপুরবেলা আর ঘুমোতেই চাইছে না। তো ওকে বললাম চলো বাইরে যাই, কারণ আজকে তো বেশি রোদ নেই, আর যেহেতু দুদিন বৃষ্টি হয়েছে ঘর থেকে বেরোতেই পারিনি, ওর জন্য ভাবছি এখন দুপুরবেলায় একটুখানি নিয়ে বেরোই। তো একটুখানি সাইকেল চালালে যদি ঘুম আসে, সাইকেল বলতে এটা যদি মানে স্কুটারটা যদি একটুখানি চালায় তাহলে হয়তো একটু এনার্জি ওয়েস্ট হবে, তাহলে যদি একটুখানি ঘুমায়, আর 10 মিনিট ঘুমালেও আমার শান্তি। আমার কোনো ইম্পর্টেন্ট কাজ থাকলে সেগুলো আমি কমপ্লিট করে নিতে পারি। তো যাই হোক একটুখানি বাইরে নিয়ে যাই ঘোরার জন্য। সমীরণ সাথী অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, অনেকদিন পর তোমার ভিডিও দেখলাম দিভাই, খুব ভালো লাগলো, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। লক্ষ্মী বর্মন লিখেছো, দিভাই আপনাকে আমার খুব ভালো লাগে, আমার নাম নিও, আমার বাড়ি রাধিকাপুর। তো thank you so much Lakshmi, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পার্বতী বিশ্বাস অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। জামাল শেখ লিখেছো, দিদি আপনার ভিডিও দেখে খুব ভালো লাগে, thank you so much Jamal Sheikh, অনেক অনেক ধন্যবাদ। পপি বিশ্বাস লিখেছো, আমি ঘুগরাগাছিতে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তুমি সোনারা কেমন আছো? তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে বোন, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো।
মানুষের ভালোবাসা নিয়ে এইভাবে এগিয়ে যাও আমার মিষ্টি বোন। Thank you so much দিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। প্রিয়া দেবনাথ লিখেছো, নাইস দিদি ভাই, তুমি খুব ভালো। Thank you so much Priya, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সত্যি কথা বলতে তোমরা ভালো বলে তোমাদের কাছে আমাকে এত ভালো লাগে, এটাই হচ্ছে বাস্তব সত্যি কথা। তোমরা এভাবে পাশে থেকো। কমলা বিশ্বাস লিখেছো, দিদিভাই ভিডিওটা খুব ভালো লাগলো, আমিও আপনার ভিডিও দেখি, ডেলি দেখি, ভালো লাগে। দিদি আমার বাড়ি গুয়াহাটিতে, কিন্তু আমি আমার বরের সাথে কোয়ার্টারে থাকি শিলংয়ে। এখন আমার এক্সামের জন্য শ্বশুর বাড়িতে আছি গুয়াহাটিতে, এখানে আজ থেকে বৃষ্টি পড়ছে। তো হ্যাঁ, সব জায়গায় মোটামুটি খুব বৃষ্টি হয়েছে, আর আমাদের এদিকটাও তো ঝড়, প্রচুর ঝড় হয়েছে। তো এদিকে দেখো, দুদিন ধরে বাজারে যেতে পারিনি, দুদিন বলতে লাস্ট সেই কবে বাজার করেছি, বাজারঘাট সমস্ত কিছু মোটামুটি শেষ হয়ে গেছিলো। ওর জন্য তোমাদের দাদাভাই দেখো অর্ডার করে দিয়েছিল, তো সেখান থেকে জিনিসপত্র সব চলে এসেছে। আর সত্যি কথা বলতে ওদের নিয়ে বাজার করতে খুব অসুবিধা হয় বলে আমি আর নিজে বাজারে যাইনি। তো চাল ডাল টুকটাক যা সমস্ত জিনিসপত্র দরকার ছিল সবকিছু একসঙ্গে অর্ডার করে দিয়েছি, আর কিছু সবজিও অর্ডার করেছিলাম, তো সবকিছুই চলে এসেছে, মানে দিয়ে গেছে। তো একদিকে ভালোই হলো, ওদের নিয়ে বাজার করতে যেতে হলে তারপর আবার জিনিসপত্র টেনে নিয়ে আসা খুব মানে কষ্টের বিষয় হয়ে যায়। তো তার জন্য বললাম যে আমি বাজারে যেতে পারবো না, তুমি একটুখানি অর্ডার করে দাও প্লিজ। তো দেখো মানে আমি সমস্ত লিস্ট করে দিয়েছিলাম, তো অর্ডার করে দিয়েছে, জিনিসগুলো চলে এসেছে। তো ভালোই হলো, আমাকে আর যেতে হবে না বাজারে। তো জিনিসপত্রগুলোকে রুমে নিয়ে রাখি, সবকিছু আগে লিস্ট ধরে মিলিয়ে মিলিয়ে তারপরে বাকি সমস্ত কিছু বের করব। রাখি রয় আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, তোমরা কোথায় পোস্টিং আছো যদি বলো। আমার হাজবেন্ডও CISF এ সার্ভিস করেন, আমরা ফারাক্কা পোস্টিং আছি। তো thank you so much রাখি। আর অবশ্যই কেন বলবো না, আমরা আছি হলদিয়াতে, আর ফারাক্কাতে আমাদের অনেক ফ্রেন্ড আছে, আমরা দুর্গাপুরে একসঙ্গে ছিলাম, তো কিছু জন আর ফারাক্কাতে হয়েছে, আর আমাদের মানে কিছু জন আর হলদিয়াতে হয়েছে, তো এরকম ভাগাভাগি হয়েছে। তো আমার দু তিনটে ফ্রেন্ড আছে ফারাক্কাতে, তো তোমরাও ফারাক্কা আছো। সত্যি মানে যাদের সঙ্গে থাকতে ইচ্ছে করে তাদের সঙ্গে একসঙ্গে থাকা হয় না, তো এরকমই হয়, আবার নতুন জায়গায় গিয়ে নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হয়। আর এদিকে দেখো রাত্রে রান্নাবান্না করছি, সারাদিনের আর তেমন কোনো ভিডিও করা হয়নি। রাত্রে এদিকে খিচুড়ি করছি, বৃষ্টির মধ্যে খিচুড়ি করিনি, আর এখন বৃষ্টি চলে গেছে তারপরে খিচুড়ি করছি। অ্যাকচুয়ালি রাত্রে কি রান্না করবো, কিছুই রান্না করতে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটুখানি খিচুড়ি করে দিই। শুভজিৎ মণ্ডল কমেন্ট করেছো, বৌদি কেমন আছো, ভিডিওটা দারুণ, রিপ্লাই দিও। Thank you so much ভাই, এভাবে পাশে থেকো। মুসলি কমেন্ট করেছো, আপু তুমি কেমন আছো, সোনারা কেমন আছে, আমার শরীর খারাপ তাই আমি ফোন হাত দিই না, তোমাকে অনেক মিস করি আপু, লাভ you আপু। Thank you so much Musli, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, আর নিজের শরীরের যত্ন নিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।